আগামী 10ই জুলাই রায়গঞ্জ সহ রাজ্যের 4টি বিধানসভার উপনির্বাচন। শুক্রবার ঢাকঢোল বাজিয়ে বিশাল শোভাযাত্রার মধ্যে দিয়ে রায়গঞ্জ বিধানসভার বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ মহকুমা শাসকের নিকট মনোনয়নপত্র জমা দিলেন। এদিন প্রথমে রায়গঞ্জের দেবীনগর কালী মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ। এরপর ঢাকঢোল বাজিয়ে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলাশাসকের দপ্তরে পৌঁছে মহকুমা শাসক কিংশুক মাইতির হাতে মনোনয়নপত্র প্রদান করেন। এদিনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্রপাল, জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার সহ বিজেপি নেতৃত্ব ও দলীয় কর্মী সমর্থকেরা। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে জয়ের ব্যাপারে 100% আশাবাদী বিজেপি প্রার্থী মানস ঘোষ।
আজকে আমরা দলীয় সমস্ত নেতৃত্ব এবং কর্মী সমর্থকদের নিয়ে, কার্যকর্তাদের নিয়ে মনোনয়নপত্র দাখিল করতে এসেছিলাম। মনোনয়নপত্রের যে যে কাজগুলো আমাদের বাকি ছিল সেগুলো আজকে আমরা সম্পূর্ণ করেছি।
গতকালকেও আপনি মনোনয়ন দিয়েছেন বলছেন।
আমরা সনাতনী হিন্দু মানুষ, সনাতনী ধর্মাবলম্বী মানুষ, আমরা তিথি নক্ষত্র দেখে কাজ করেছি। গতকাল আমার রাশি অনুযায়ী যখন শুভ সময় ছিল, ঠিক সেই শুভ সময়ে এসেই আমি আমার মনোনয়নপত্র দাখিল করে গেছি।
আপনার কি রাশি?
আমার তো সিংহ রাশি।
আচ্ছা, মানে সেই
দুদিনে দুদিনে মনোনয়ন দিলেন।
মানে মোট কটা মনোনয়ন দিলেন আপনি?
মনোনয়নপত্র আমরা দু সেট দিলাম, গতকালকে আমরা দিয়ে গেছিলাম, কিন্তু আনুষঙ্গিক যে কাগজপত্র সেগুলো সব আজকে আমরা সাবমিট করেছি।
বিজেপির যে অন্তর্দ্বন্দ্ব চলছিল সেটা কোনো প্রভাব পড়বে না?
আজকে আপনারা যদি মনোনয়নপত্রে যে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা আসলাম, সেই শোভাযাত্রার দিকে তাকালেই আপনারা বুঝবেন এই জেলায় বিজেপির দুটি স্তম্ভ, আমাদের মাননীয় সাংসদ আছেন কার্তিক পাল মহোদয়, আমাদের জেলার সভাপতি আছেন বাসুদেব সরকার মহাশয়, তার সঙ্গে আমাদের তিন প্রাক্তন সভাপতি জেলার, একজন আমাকে অসুস্থ থাকায় তিনি আসেননি, তার বাড়িতে গিয়ে আমি সকালে আশীর্বাদ নিয়ে এসেছি। শঙ্কর চক্রবর্তী মহাশয় এসেছিলেন এবং তার সাথে নির্মল দাম মহাশয় তিনিও এসেছিলেন। দুই প্রাক্তন জেলা সভাপতি এবং আমাদের রাজ্য নেতৃত্ব অজিত দাস, ওবিসি মোর্চার রাজ্য সভাপতি, আরও আমাদের এই জেলার দায়িত্বপ্রাপ্ত অন্যান্য নেতৃত্বরা এসেছিলেন।
রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী মানস ঘোষকে জয়যুক্ত করতে সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করেন নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্রপাল। পাশাপাশি সুষ্ঠুভাবে ভোট পরিচালনা করতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করবার কথা জানান তিনি।
প্রথমেই আমি রায়গঞ্জ বিধানসভার সমস্ত সুনাগরিকদের আমার সশ্রদ্ধ নমস্কার এবং রায়গঞ্জবাসীর কাছে আমার আপিল, গত লোকসভা নির্বাচনে যেভাবে আমাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, ঠিক সেই আশীর্বাদ আমাদের দলীয় প্রার্থী বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষকে করবে এবং রায়গঞ্জবাসীর এই আশীর্বাদের জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আগামী দিনে লক্ষ্য একটাই থাকবে, আমি এবং মানসবাবু মিলে আমরা রায়গঞ্জ সহ এই লোকসভা কেন্দ্রের সার্বিক উন্নয়ন এবং আজকে আমরা জেতার পরে রায়গঞ্জে যে শান্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে, আজকে গোটা জেলায় যে একটা শান্তির বাতাবরণ তৈরি হয়েছে, আগামী দিনেও মানসবাবু জেতার পরে রায়গঞ্জের মানুষের যেটা সবচেয়ে বড় দাবি শান্তি, সেই শান্তি বজায় থাকবে এবং রায়গঞ্জের সুনাগরিকরা তারা বিচক্ষণ মানুষ আছেন, তারা ঠিকঠাকভাবে মানসবাবুকে আশীর্বাদ করবে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.